আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সকলে ভালো আছেন। Doyamoy Enterprise পক্ষ থেকে সবাইকে আরও একবার স্বাগত জানিয়ে শুরু করছি আজকে নতুন আরেকটি ভিডিও। তো সুপ্রিয় দর্শক বন্ধুরা, আজকে আপনাদেরকে দেখাবো বেশ কিছু জারার কালেকশন, বর্তমান সময় প্রিমিয়াম কোয়ালিটি এবং বর্তমান সময় যে ট্রেন্ডে আছে অ্যালুমিনিয়াম টেম্পার গ্লাস ডোরের ভিতরে জারা মডেল, সেই জারা মডেল নিয়ে কিন্তু আজকে বিস্তারিত আলোচনা করব। এগুলো সাইজ কত কত আছে, কত টাকার মাধ্যমে পাচ্ছেন, বিস্তারিত এ টু জেড থাকছে ভিডিওতে। ভিডিও সম্পূর্ণ কন্টিনিউ করার আগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকা বেল আইকনটা অবশ্যই ক্লিক করে দিবেন, এতে করে নিত্য নতুন ভিডিও আপলোড করা মাত্রই প্রথমে আপনি দেখতে পারবেন। আচ্ছা, কথা না বাড়িয়ে আমাদের মূল ভিডিওতে চলে যাই। এই যে স্ক্রিনে দেখতে পাচ্ছেন আজকে নিয়ে হাজির হয়েছি silver aluminium temper glass door আছে, P V C cat door, P V C white colour glass door, aluminium black glass door এবং আছে পিভিসি ডাবল টেম্পার, তারপর হচ্ছে অ্যালুমিনিয়ামের জারা, মানে বেশ কিছু কালেকশনই আজকের ভিডিও জুড়ে থাকছে। এবং ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকবেন, তাহলে বিস্তারিত সবকিছু কিন্তু ডিটেলসে আপনারা বুঝতে পারবেন। আচ্ছা, এই দরজাগুলো সাইজে আছে উচ্চতা সাত ফিট, পাশাপাশি আছে আড়াই ফিট। এই জারা মডেলের দরজাগুলো বিশেষ করে আপনারা ওয়াশরুম, কিচেন রুম, বারান্দা এবং পার্টিশন রুম, মানে খুব করে কিন্তু এই দরজাগুলো ইউজ করতে পারেন। কেননা এরকম একটি দরজা যদি আপনার বাড়ির ভিতরে থাকে, বাড়ির লুকটা কিন্তু পুরোটা চেঞ্জ করে দেবে ইনশাআল্লাহ। এই দরজাগুলোর আরও একটু ফ্যাসিলিটি থাকছে হচ্ছে, এইগুলা জারা মডেল হওয়ার ফলে এটা দেখতে যেমন সুন্দর ঠিক তেমনই কিন্তু তার গুণ, এটা সহজে আড়চারে ভেঙে যাবে না, টেম্পার গ্লাস হওয়ার ফলে বাড়ি দিয়েও ভাঙা যাবে না। এবং অনেকে চিন্তা করেন যে ভাই গ্লাস ডোর নেবো, যদি ভেঙে যায়, ভেঙে গেলে সম্পূর্ণ রিস্ক দায়িত্ব সম্পূর্ণ Doyamoy Enterprise বহন করবে। আমি প্রত্যেকটা ভিডিওতেই বলে দিই এই কথাগুলো, ঠিক আছে? মানে এক কথায় কাস্টমাররা কোনো ভোগান্তির ভিতরে যাতে না পড়ে, ভোক্তারা যাতে ভালো জিনিসটা পায় এবং হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটিফুল জিনিসটা যাতে পায়, সেই চেষ্টাটাই কিন্তু Doyamoy Enterprise করে থাকে। আচ্ছা, Doyamoy Enterprise আর কি কি পাবেন আপনারা? এক ছাদের নিচে সমস্ত মালামাল পাবেন, যেমন S S main gate, M S laser cutting main gate, ঢালাই casting main gate, S S সিঁড়ি রেলিং, বারান্দা এবং রুমের গ্রিল। তার পাশাপাশি পাচ্ছেন অ্যালুমিনিয়াম থাই অ্যালুমিনিয়াম গ্লাস, ঠিক আছে? যেমন থাই গ্লাস আছে, এবং আপনার যদি কাটিং ওয়াল হয় সেটাও আমরা করে দিতে পারবো, ঠিক আছে? এক কথা বিল্ডিং ম্যাটেরিয়ালসের সমস্ত মালামালি কিন্তু Doyamoy Enterprise পাবেন। পাশাপাশি যারা গার্ডেন সাজানোর জন্য গার্ডেন বেঞ্চ নিতে চাচ্ছেন তারাও কিন্তু যোগাযোগ করতে পারেন। আচ্ছা, আমরা আবার দরজার পাটে ফিরে যাই। সেটা হচ্ছে এই পিভিসি হোয়াইট কালার যে গ্লাসগুলো আছে এগুলো কিন্তু দেখতে খুবই সুন্দর, ঠিক আছে? অ্যালুমিনিয়াম টেম্পার গ্লাস ডোর থেকে দাম কম কিন্তু মানও কিন্তু ভালো, ঠিক আছে? যারা একটু কম দামে খুঁজছেন তারা পিভিসি ডোর নিতে পারেন, যারা একটু হাই কোয়ালিটি চাচ্ছেন তারা অ্যালুমিনিয়ামে চলে যেতে পারেন। আচ্ছা, আমি একটা ধারণা স্বরূপ দিয়ে দিব, আপনারা সরাসরি স্ক্রিনে দেওয়া নাম্বারে কল দিয়ে কনফার্ম হয়ে তারপর আপনারা কিন্তু নির্ধারণ করবেন আসলে কোথা থেকে নেবেন, ঠিক আছে, কোথায় প্রাইসের দিক থেকে কম। ধারণা স্বরূপ আমি আপনাকে আপনাদেরকে জানিয়ে দিচ্ছি, জারা মডেলের যে দরজাগুলো স্টার্টিং প্রাইস স্টার্টিং প্রাইস হচ্ছে চোদ্দো হাজার টাকা থেকে শুরু করে ষোলো হাজার সতেরো হাজার টাকা পর্যন্ত জারা মডেলের দরজা আছে এবং অ্যালুমিনিয়াম সাড়ে দশ হাজার টাকা থেকে শুরু এবং পিভিসি দরজা সাত হাজার টাকা থেকে শুরু। অবশ্যই আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন এবং যখন আমাদেরকে নক দিবেন বা আমাদের প্রতিনিধির সাথে যোগাযোগ করবেন অবশ্যই আগে আপনি কনফার্ম করবেন এবং ভয়েসে বলে দিবেন যে আপনার দরজার সাইজগুলো কত কত আছে এবং কয় পিস লাগবে এবং কি আপনার লোকেশন কোন জায়গায়। বিস্তারিত এই তথ্যগুলো দিলে কিন্তু আমাদের প্রতিনিধিরা আপনাদের সাথে যোগাযোগ করে বিস্তারিত ডিটেলসে বলে দিবে। তো ভিউয়ার্স, ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। আজকের ভিডিও এ পর্যন্তই, আজকের মতো বিদায় নিচ্ছি। সকলে ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।